বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা, নাট্যকার এবং পরিচালক আবুল হায়াত। তার স্বপ্ন ছিল নিজের আত্মজীবনী নিয়ে একটি বই লেখা। আর সাম্প্রতিক সময়ে তার লেখা সেই আত্মজীবনীমূলক বই রবিপথ মোড়ক উন্মোচন করে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আবুল হায়াত বলেন, নিজের জীবনের সম্পূর্ণ যাত্রা পথটা এই বইতে আমি প্রকাশ করার চেষ্টা করেছি। দশ বছর বয়স থেকে মঞ্চ নাটক করেন, এরপর টিভি নাটক, সিনেমা সহ বিভিন্ন কাজে যুক্ত হয়ে পড়েন আবুল হায়াত। পরিচালনা করেন জনপ্রিয় বিভিন্ন নাটকও। অভিনয়ের প্রতি এতটাই নেশা হয়ে গিয়েছিল যে নিজের পেশা বা চাকরিকেও ছেড়ে দিয়েছিলেন শুধুমাত্র সুন্দরভাবে অভিনয় করার জন্য বা অভিনয়ে সম্পূর্ণ মনোনিবেশ করার জন্য। তার বই রবিপথ সম্পর্কে আবুল হায়াত আরও বলেন, নিজের সবটা দিয়ে, অর্থাৎ ছোটবেলা থেকে পর্যন্ত নিজের স্মরণীয় সব কিছু এই বইতে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি। আশা করি বইটি দর্শকদের কাছে বেশ ভালোই লাগবে। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।